আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল সকলে জানেন। আর সেখানে তৃতীয় শ্রেণীর কিন্তু এমসিকিউ পরীক্ষা হয়ে গেছে। তৃতীয় শ্রেণীর যে বিভিন্ন ক্যাটাগরির সেগুলো এমসিকিউ পরীক্ষা হয়ে গেছিল, সেখানে যারা পাশ করেছেন তাদের লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব কোন কোন পদের লিখিত পরীক্ষা হচ্ছে এবং কোথায় পরীক্ষা হচ্ছে, কি বিষয়ে পড়াশোনা করবেন, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখানে কোন কোন পদে লিখিত পরীক্ষা হবে এবং এই লিখিত পরীক্ষা কত মার্কের হবে, কত ঘন্টা এবং কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন পরীক্ষার হলে, সকল বিষয় জানতে পারবেন। একাত্তর দ্বারা সংশ্লিষ্ট সকলের সকলের অবগতের জন্য জানানো যাচ্ছে যে গত বিশ নয় দুই হাজার তেইশ সালে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিভিন্ন ক্যাটাগরির, এর মধ্যে তৃতীয় শ্রেণী তেরো থেকে ষোলোতম দশ ক্যাটাগরির পদের কিন্তু লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী বারো সাত দুই হাজার পঁচিশ, আবারও বলতেছি আগামী বারো সাত দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার বিকাল তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ, সরি বিকাল তিনটা থেকে চারটা তিরিশ, দেড় ঘন্টা, আমার একটু ভুল হয়েছে ভাই, তার জন্য দুঃখিত। আহ বিকাল তিনটা থেকে চারটা তিরিশ, এক ঘন্টা তিরিশ মিনিট ব্যাপী কিন্তু লিখিত পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। আবারও বলতেছি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, কারণ যারা এমসিকিউ তে পাশ করছেন তাদের লিখিত পরীক্ষা দিবেন। এখন এখানে লিখিত পরীক্ষা কোন কোন পদের, এখানে রয়েছে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর সাতাশ জন পরীক্ষার্থী রয়েছেন এখানে। তারপর রয়েছে সাত মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এখানে রয়েছে বিশ জন, এখানে একটু দেখতে পাচ্ছেন বিশ জন পরীক্ষার্থী রয়েছেন। তারপর আমরা দেখতে পাচ্ছি থানা উপজেলা প্রশিক্ষক পদ রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রশিক্ষক, দুইটা দুইটা শ্রেণীর কিন্তু পদ ছিল, থানা উপজেলা প্রশিক্ষক। আমরা আস্তে আস্তে নিচে যাই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে পরীক্ষার্থী হইল পাঁচশো উনপঞ্চাশ জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবেন। তারপর রয়েছে থানা উপজেলা প্রশিক্ষিকা, শুধুমাত্র যারা মেয়েরা আবেদন করছিলেন সেখানে। তার আগে একটু আপনাদের বলে দেই, লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে রোল নাম্বারগুলো এখানে, পরীক্ষা কোথায় কি হচ্ছে তাও আমি বলে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপজেলা থানা মহিলা প্রশিক্ষক পদগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এই সব থেকে বেশি, কারণ এখানে শূন্য পদের সংখ্যা ছিল বেশি, তার জন্য কিন্তু রিটার্নে সব থেকে বেশি তাদেরকে জন্য তাদের মনোনীত হয়েছে। এখানে একটু খেয়াল করবেন, চোদ্দশো বিশ জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন, একজন দুইজন না, চোদ্দশো বিশ জন প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তারপর আছে আপনার পেস্টিং সহকারী আট জন, প্রুফ রিডার দশ জন এবং অফিস সহকারী পদ রয়েছে। আমরা নিচে যাই একটু, এখানে একচল্লিশ জন, একটু আপনারা খেয়াল করবেন একচল্লিশ জন। তারপর আউটবোর্ড মোটর ড্রাইভার পদ রয়েছে পঞ্চাশ জন, ইলেকট্রিশিয়ান নয় জন প্রার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। এখন আপনাদের অনেকের জানার ইচ্ছা যে ভাই কোথায় পরীক্ষা হবে, কিভাবে আপনি জানবো। অলরেডি তারা কিন্তু একটা নোটিশ দিয়ে দিয়েছে, একটু সুন্দরভাবে আপনারা দেখলে বুঝতে পারবেন। যেখানে প্রাথমিক যে বাছাই এমসিকিউ পরীক্ষার দশ যে দশটা ক্যাটাগরি পদ ছিল, সেইগুলার কিন্তু লিখিত পরীক্ষার রোল নাম্বার দিয়ে দিছে, কার কোথায় পরীক্ষা হবে। যেরকম এই যে Khilgaon model college block C সাতশো একুশ বাই এক খিলগাঁও চৌরাস্তা ঢাকা, এইখানে এই যে পরীক্ষা সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, তারপর এই যে উপজেলা প্রশিক্ষক পদ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন উপজেলা প্রশিক্ষক এরকম দিয়ে দিয়েছে। তারপর এখানে রয়েছে Khilgaon model college block C, এখানে একটু খেয়াল করবেন আর সাতশো একুশ বাই এক খিলগাঁও, এখানে পরীক্ষা। এই যে সুন্দরভাবে সর্ববিষয় কিন্তু সব বিষয় তারা সুন্দরভাবে দিয়ে দিচ্ছে, একটু ভালোভাবে দেখতে পারেন। তারপর খিলগাঁও মডেল কলেজ এখানেও দেওয়া রয়েছে, একটু দেখতে পারেন, এখানে কিন্তু দেওয়া রয়েছে। তারপর এই যে খিলগাঁও মডেল কলেজ এখানেও দেওয়া রয়েছে, খিলগাঁও মডেল কলেজ, মানে যার যেখানে পরীক্ষা, এই যে খিলগাঁও মডেল কলেজ সব দিয়ে দিয়েছে। এখানে আশা করি সর্ববিষয় আপনারা বিষয়বস্তু বুঝতে পারছেন। তাছাড়াও যদি আপনাদের কোনো ধরনের কোনো কিছু জানার না থাকে, সেই ক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন, আমি বিস্তারিত বিষয় আপনাদের কিন্তু সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর একটা বিষয় হলো, এখানে কিন্তু যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়াশোনা করে পরীক্ষা দিবেন, বিষয়টা বুঝছেন ভাই? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের সাজেশন প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিয়ে আপনারা পড়তে পারেন। যাদের প্রয়োজন আছে ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এখানে যোগাযোগ করুন।